পঞ্চাশ টাকার রাজনীতির জন্য তো পঞ্চাশ টাকার এক প্যাকেট বিড়ি বিরিয়ানি, এক প্যাকেট সিগারেট নেতা দিবে, নেতার মিছিল করতে গিয়ে মারা গেছে, জান্নাত দিব আল্লাহ? কথা আমি কেউ অপমানিত করার কথা বলতেছি না, সত্য যেটা এটা বলতেছি। পঞ্চাশ টাকা বিরিয়ানির প্যাকেট, পঞ্চাশ টাকা সিগারেটের প্যাকেটের কারণে আপনি নেতার পিছনে পাগল হইয়া নেতার জন্য মিছিল করে মারা গেছেন, জান্নাত পাবেন? কথা বলবেন, আপনাদের কাছে ফতোয়া, জান্নাত পাইবেন। কিন্তু নবীর জন্য যদি মারা যান, ইসলামের জন্য যদি মারা যান, তাহলে আপনারাই বলেন সে কি জান্নাতি কিনা? তাহলে আমি তো আমার ভালোবাসা থাকবে ইসলামের জন্য, আমার ভালোবাসা থাকবে কোরআনের প্রতি, আমার ভালোবাসা থাকবে ইসলামের প্রতি, আমার ভালোবাসা থাকবে নবীর প্রতি। নবীরে কেউ কথা বলবে মানা যাবে না, ইসলামকে নিয়ে কেউ কটূক্তি করবে মানা যাবে না, সহ্য করা যাবে না। কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলবে মানা যাবে না, ইসলামের বিরুদ্ধে কথা বলবে মানা যাবে না, মসজিদের বিরুদ্ধে কথা বলবে মানা যাবে না, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে মানা যাবে না। ইসলামের জন্য মারা যান শহীদ, ইসলামের জন্য কোরআনের জন্য চলে যান, জান্নাত পাওয়া যাবেন। মরার সাথে সাথে আপনি জান্নাত। আর এখন আমরা কোরআনের জন্য কোরআন রে কেউ গালি দেয়, নবীরে গালি দেয়, ইসলাম রে গালি দেয়, চুপ করে বসে থাকি। বুঝেন তো আমার ইমানটা কতদূর আছে। এখন মাফেন, যদি ইমানটা ভিতরে পরিপূর্ণ থাকতো, নেতারে গালি দিলে তোর চুপ তাই না, সাথে হাতে শার্টের কলার ধরে লাই, সাথে হাতে ধরে নিয়ে করি মায়ের শুরু করি। নেতারে গালি দিল কেন? নেতা তো আমার মূল না, আমার মূল হচ্ছেন আল্লাহ, আমার মূল হচ্ছেন রসুল, আমার মূল হচ্ছেন কোরআন। কোরআনকে গালি দিবে মানা যাবে না, তারা ধরে আনতে হবে, ঠিক কিনা বলে? তাহলে আমাদের ভালোবাসা সর্বত্র কার প্রতি থাকবে? আল্লাহর প্রতি। সর্বত্র ভালোবাসা কার প্রতি থাকবে? নবীর প্রতি। সর্বত্র ভালোবাসা থাকবে কোরআনের প্রতি, সর্বত্র ভালোবাসা থাকবে আলেমদের প্রতি। নবী নাই, সাহাবী নাই, তাবেঈ নাই, বুজুর্গানে দিন অনেকেই চলে গেছেন, এখন আলেমরা আছে, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। দুঃসম্পর্ক রাখা এটা ভালো লক্ষণ। সাহাবাই কারাম শহীদ। তাহলে শহীদের মাসআলা হলো যে সে বিনা হিসাবে জান্নাত, তার দুনিয়াতে গোসলের কোনো দরকার নাই, তার গোসল আল্লাহ করাইবেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা শহীদের কথা শুনলে বলে শুরু হয়েছে জঙ্গির কথা। ইসলামের জন্য শহীদ হন, পঞ্চাশ টাকার রাজনীতির জন্য তো পঞ্চাশ টাকার এক প্যাকেট বিড়ি বিরিয়ানি, এক প্যাকেট সিগারেট নেতা দিবে, নেতার মিছিল করতে গিয়ে মারা গেছে, জান্নাত দিব আল্লাহ? কথা আমি কেউ অপমানিত করার কথা বলতেছি না, সত্য যেটা এটা বলতেছি। পঞ্চাশ টাকা বিরিয়ানির প্যাকেট, পঞ্চাশ টাকা সিগারেটের প্যাকেটের কারণে আপনি নেতার পিছনে পাগল হইয়া নেতার জন্য মিছিল করে মারা গেছেন, জান্নাত পাবেন? কথা বলবেন, আপনাদের কাছে ফতোয়া, জান্নাত পাইবেন। কিন্তু নবীর জন্য যদি মারা যান, ইসলামের জন্য যদি মারা যান, তাহলে আপনারাই বলেন সে কি জান্নাতি কিনা?
তাহলে আমি তো আমার ভালোবাসা থাকবে ইসলামের জন্য, আমার ভালোবাসা থাকবে কোরআনের প্রতি, আমার ভালোবাসা থাকবে ইসলামের প্রতি, আমার ভালোবাসা থাকবে নবীর প্রতি। নবীরে কেউ কথা বলবে মানা যাবে না, ইসলামকে নিয়ে কেউ কটূক্তি করবে মানা যাবে না, সহ্য করা যাবে না। কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলবে মানা যাবে না, ইসলামের বিরুদ্ধে কথা বলবে মানা যাবে না, মসজিদের বিরুদ্ধে কথা বলবে মানা যাবে না, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে মানা যাবে না, হুজুর উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে তারে শর্ট দিতে হবে, আর কিছু না, শর্ট দে, তারে শিক্ষা দিতে হবে যে হুজুর হলেন নাইবে রাসূল, নবীর নবী বলে গেছেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তুই নবীর ওয়ারিসের ব্যাপারে তুই কেমনে মুখ খুলস? বেয়াদব, এভাবে প্রতিবাদ করতে পারবেন না। আলেম উলামাদের ব্যাপারে যে সব কথা বলে আসলে এদের নমুনা বেশি ভালো না। এই জন্যে বলি যে ইসলামের জন্য মারা যান শহীদ, ইসলামের জন্য কোরআনের জন্য চলে যান জান্নাত পায়া যাবেন, মরার সাথে সাথে আপনি জান্নাত। আর এখন আমরা কোরআনের জন্য কোরআন রে কেউ গালি দেয়, নবীরে গালি দেয়, ইসলাম রে গালি দেয়, চুপ করে বয়ে থাকি। বুঝেন তো আমার ইমানটা কতদূর আছে। এখন মাফেন, যদি ইমানটা ভিতরে পরিপূর্ণ থাকতো নেতারা গালি দিলে তোর চুপ তাই না, সাথে সাথে শার্টের কলার ধরে সাথে সাথে ধরে নিয়ে করি, মায়ের শুরু করি। নেতারা গালি দিল কেন? নেতা তো আমার মূল না, আমার মূল হচ্ছেন আল্লাহ, আমার মূল হচ্ছেন রসুল, আমার মূল হচ্ছেন কোরআন। কোরআনকে গালি দিবে মানা যাবে না, তার ধরে আনতে হবে, ঠিক কিনা বলে? তাহলে আমাদের ভালোবাসা সর্বোত্তক কার প্রতি থাকবে? আল্লাহর প্রতি। সর্বোত্তক ভালোবাসা কার প্রতি থাকবে? নবীর প্রতি। সর্বোত্তক ভালোবাসা থাকবে কোরআনের প্রতি, সর্বোত্তক ভালোবাসা থাকবে আলেমদের প্রতি। নবী নাই, সাহাবী নাই, তাবিঈ নাই, বুজুর্গানে দিন অনেকেই চলে গেছেন, এখন আলেমরা আছে, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। দুঃসম্পর্ক রাখা এটা ভালো লক্ষণ না, এটা ভালো লক্ষণ। আল্লাহ আমাদেরকে সবাইকে এই পরিপূর্ণ যা কিছু নবীর সুন্নতের উপর, নবীর জীবনের উপরে বললাম, সবাইকে আমল করার তৌফিক দান করুক। সর্বোচ্চ আমরা দোয়াতে সব সর্ব অবস্থায় ভিতরে চিন্তা করবো, আল্লাহ আমার শহীদি মৃত্যু দেয়, আমার যাতে জান্নাতি মৃত্যু দেয়, কারণ মরতে তো হবে একদিন, নাকি চলে যেতে হবে। তাহলে দামি মৃত্যু চাই না, কম দামি মৃত্যু দরকার নাই। সাহাবায়ে কেরাম সবসময় দোয়া করতেন, আল্লাহ আমার শাহাদাতের মৃত্যু দাও। নবী দোয়া করতেন শাহাদাতের মৃত্যু দাও। আমরা দোয়া করি কেরে গড় ফিরে মরতাম, মেডিকেলও ফিরে মরতাম, এই দোয়া করি না? তাহলে আমাদের দোয়া থাকবে কি, আল্লাহ আমাদের শাহাদাতের মৃত্যু দাও। পারবো না ইনশাআল্লাহ। আমাদেরকে যা কিছু শুনলাম সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।